كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. كيف تكفرون بالله। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমর মধ্যে কইন, হে বান্দা, হে বান্দা, তুই আমি আল্লাহর লগে নাকুফরি কিলা কররে, তুই আমি আল্লাহর লগে কুফরি কিলা করিয়া যারে? তুই কি জানোস না তুই এই দুনিয়ার জমিনর মধ্যে একদিন ছিলে না, তুই এই দুনিয়ার মধ্যে আসবে কি আসবে না তোর জানা ছিল না। তোরে আমি আল্লাহ রব্বুল আলামিনে এক ফুটা নাপাক পানি দ্বারা তোর মা আর বাপর দরমিয়ানর মধ্যে নাপাক পানি দ্বারা এই দুনিয়ার জমিনর মধ্যে মানুষ হিসাবে দুনিয়ার জমিনর মধ্যে দিলাম। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। তুই আমি আল্লাহর লগে কুফরি নাশুকরি কিলা করিয়া যাস? এই দুনিয়ার জমিনর মধ্যে তুই একদিন আসলে না, এই দুনিয়ায় ছাড়ি একদিন তোর মৃত্যুবরণ করবে, এই দুনিয়ায় ছাড়ি একদিন আবার কবরো যাওয়া লাগবো। আর এই কবরো গিয়াও শেষ না, ثم إليه ترجعون। এই কবর থাকি আবার তুই উঠিবে, এই কবর থাকি উঠিয়া তুই আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে আবার আইয়া হাজির হইবে। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনো আমরা একদিন আসলাম না, আমরা জানা আছে তো, এক দুনিয়ার জমিনর মধ্যে একদিন আমরা আসলাম না। আর এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে মানুষ হিসাবে দুনিয়াত দিলা, এই দুনিয়াত চির জিন্দেগি দিছইন না ভাই, এই দুনিয়ায় ছাড়ি আবার একদিন, আবার একদিন এই দুনিয়ায় ছাড়ি আমরা যাওয়া লাগবো। এই দুনিয়ায় ছাড়ি কানো যাইমু ভাই? কবর। এই কবর সাধারণ কুনু ঘর নায়, এই কবর ইখান মামুলি কুনু ঘর নায়। আইজ কবরর ডর, কবরর খৌফ যেটা আমরার দিলর মধ্যে আয় না। অনেক মানুষ গেলা, অনেক মানুষ, আমরার দাদা আছলা, দাদাও নাই, নানাও নাই, ওলা কত মানুষ গেলা, দাদি আছলা, দাদি নাই। একদিন ওলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব একদিন এই দুনিয়ায় ছাড়িয়া কবরো যাওয়া লাগবো। এই চেয়ারর মধ্যে আইজ থাকি 3-4 বছর, 5 বছর আগে আমারও বাপ আইয়া বইতা এই চেয়ারর মধ্যে, এই চেয়ারো তাইনও আইয়া ওয়াজ করতা, কিন্তু আইজ তাইনও জমিনর মধ্যে নাই। ওলা সব একদিন, সব একদিন এই কবর ছাড়িয়া, এই কবর ছাড়িয়া একদিন কবরো যাওয়া লাগবো। এই কবরর যাওয়ার আগে, কবরো যাওয়ার আগে কবরর সামান তৈয়ার করিয়া যাওয়া লাগবো। কবরো যাওয়ার আগে কবরর যে সামান আছে, অর্থাৎ নেক আমল যদি লইয়া যাইতাম পারি, তাহলে আমরার কবর ইখান আখেরাতর পয়লাকুর স্টেশন, আখেরাতর পয়লাকুর ঘাট অইলো কবর। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار।" এই কবর সাধারণ কুনু ঘর নায়, এই কবর ইখান কেউরর লাগি অইবো জাহান্নামর এক গর্ত অইবো, আর কেউরর লাগি অইবো জন্নতর একটা টুকরা অইবো। অর্থাৎ নেক আমল অকল যদি আপনে আমি লইয়া যাইতাম পারি, নেক আমল অকল যদি এই কবরর মধ্যে লইয়া যাইতাম পারি, তাহলে আমরার লাগি জন্নতর একটা টুকরা অইযাইবো। কও সুবহানাল্লাহ।
আর যদি এই কবরর মধ্যে যদি নেক আমল লইয়া যাইতাম পারি না, নেক আমল অকল যদি লইয়া যাইতাম পারি না, তা অইলে আমরার লাগি কবর ইখান আও হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামর এক গর্ত অই যাইবো। কও নাউযুবিল্লাহ। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, যেই সময় আপনার আমার আত্মীয় স্বজন অকলরে, আপনার আমার এলাকার মানষে এই কবরর মধ্যে রাখিয়া আইবা, এই কবরর মধ্যে রাখিয়া আইবা, 40 কদম, 40 কদম আই যাইবা সরিয়া এই কবর থাকি, লগে লগে আওয়ার সঙ্গে সঙ্গে দুইজন ফিরিস্তা আইবা, দুই ফিরিস্তা আইবা, নেকির আর মনকির। নেকির আর মনকির আওয়ার সঙ্গে সঙ্গে তারার শরীর যেটা আছে, কালা শরীর, চোখ দুইটা আংটার মতো লাল, বদসুরত মুখা, দেখার লগে লগেউ তারারে খুব ডর লাগে। অলা এক দুই ফিরিস্তা আইবা, নেকির আর মনকির। যদি না আপনে আর আমি যদি নেক আমল, আল্লাহর লগে তাল্লুক লাগাইয়া যাইতাম পারি না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে সম্পর্ক লাগাইয়া যাইতাম পারি না, তা অইলে এরা দুজন দেখার লগেউ আমরা ডরাই যাইমু ভাই, ঘাবড়ি যাইমু গিয়া। যদি নেক আমল লইয়া যাইতাম পারি, এই ফিরিস্তা দুজন আইবা, আওয়ার সঙ্গে সঙ্গে আপনার আমারে সওয়াল করবা। 1 নম্বরে সওয়াল করবা, "মান রাব্বুকা?" কইবা, "হে বান্দা, কছাইন তোর রব কে? মান রাব্বুকা, তোর রব কে?" যদি না আপনে আর আমি নেক আমল অকল লইয়া যাইতাম পারি, আল্লাহর হুকুম মানিয়া যাইতাম পারি, নমাজ, রোজা, হজ, যাকাত, এইগুলা আমরা আদায় করিয়া যাইতাম পারি, তা অইলে আমরা উঠিয়া কইমু, "রাব্বি আল্লাহ।" আর যদি এইগুলা আদায় করিয়া যাইতাম পারি না, তে ফিরিস্তায়ে কেরামে জিকাইবা, "কছাইন রে, মান রাব্বুকা?" কুনু জবাব দিতাম পারতাম না। "লা আদরি, লা আদরি" কইতে থাকমু, কিচ্ছু জানি না। তারপরে যেই সময় 2 নম্বরে আপনার আমারে সওয়াল করবা নেকির আর মনকির, "ওয়ামা দীনুকা?" 2 নম্বরে সওয়াল করবা, "ওয়ামা দীনুকা?" কছাইন রে, ক তোর ধর্ম কিতা ধর্ম আছলো? যদি না আইজ আপনে আর আমি দীনিল ইসলাম, যদি না আপনে আর আমি যদি এই ইসলাম ধর্ম মানিয়া যাইতাম পারি, ইসলাম ধর্মর ভিতরে যদি আমরা শরীয়তরে চালাইয়া যাইতাম পারি, তা অইলে আমরা কইমু দীনিল ইসলাম। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, 3 নম্বরে ফিরিস্তায়ে কেরাম দুজনে জিকাইবা, "ওয়ামান নাবিয়্যুকা" বা "ওয়ামান হাজার রাজুল?" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পিকচার মোবারক, ফটো মোবারক সামনে আনবা, কইবা, "কছাইন এইন চিনস নি বা তোর নবী কে কছাইন?" আইজ যদি নবীজির সুন্নতর উপরে আমরা সুন্নতরে পালন করিয়া যাইতাম পারি, নবীজির লগে সম্পর্ক লাগাইয়া যাইতাম পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে যদি আমরা তাল্লুক লাগাইয়া যাইতাম পারি, তা অইলে আমরা কইতে পারমু উনি হলেন আমাদের আখেরি নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর যুদি ইগুইন্তর যুদি আমরা আমল করতে পারি না, ইগুইন্তর যুদি আমরা সওয়ালর জবাব দিতাম পারি না, কোয়েকশনর আনসার দিতাম পারি না, তা অইলে আপনার আমার কবর ইখান আও হুফরাতুম মিন হুফারিন নার, আমরার কবর ইখান জাহান্নামর গর্ত অইবো, আর কবরো অউ থাকি শুরু অইবো আযাব, একদম কিয়ামত পর্যন্ত আযাব অইতে থাকবো। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, হযরতে ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে, সবর জানা আছে তো? হযরতে ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে যেই সময় কবরর মধ্যে রাখা অইলো, ওই সময় আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "হে কবর, তুমার কাছে কারে রাখিয়া যাইয়ার তুমি জানো নি? উনি অইলেন হাসান হুসাইনর মা, যারা অইলে সমস্ত মর্দ অকলর সর্দার অইবা কাইল কিয়ামতর ময়দানো, সমস্ত মজক্কর অকলর সন্তান অইবা যারা, এই সমস্ত মজক্কর অকলর সর্দার অইবা হযরতে হাসান হুসাইনর, হাসান হুসাইনর মারে তুমার কবরর মধ্যে রাখিয়া যাইয়ার। হে কবরদার, হে কবর, কবরদার, তুমি কুনুদিন এই ফাতিমার লগে বেয়াদবি করিও না।" 1 নম্বরে হযরতে ফাতিমারে কবরো রাখিয়া আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, "হে কবর, তুমার কাছে কারে রাখিয়া যাইয়ার তুমি জানো নি? উনি অইলা যে যারা হাসান আর হুসাইন, হাসান আর হুসাইন সমস্ত বেটা মানষর যারা বেহেস্তর মাঝে সর্দার অইবা, হেড থাকবা, তারা দুজনর মারে তুমার কাছে রাখিয়া যাইয়ার।" তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, কবরে কুনু জবাব দিছে না। 2 নম্বরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, "হে কবর, হে কবর, কবরদার, তুমি ই মহিলার লগে, এই ফাতিমার লগে বেয়াদবি করিও না। তাইন কে তুমি চিনো নি? তাইন কে তুমি জানো নি? কুনুদিন তুমি বালা বা বুরাই মামেলা করিও না। তাইন অইলা সমস্ত বেটিন অকলর, সমস্ত মহিলা অকলর কাইল কিয়ামতর ময়দানো সর্দার থাকবা, ওই এইন অইলা হযরতে ফাতিমা। তানে তুমার কাছে রাখিয়া যাইয়ার। হে কবর, কবরদার, তুমি কুনুদিন তান লগে বেয়াদবি করিও না।" আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই কবরে 2 নম্বরে কুনু রিপ্লাই দিল না, কুনু জবাব দিছে না। 3 নম্বরে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, হে আবু যর, হে কবর, তুমার কাছে কারে রাখিয়া যাইয়ার জানো নি? যাইন অইলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান স্ত্রী তুমার কাছে রাখিয়া যাইয়ার, তুমি কুনুদিন তান লগে বুরা মামেলা করিও না, বালাই মামেলা করিও। 3 নম্বরে কবরে কুনু জবাব দিছে না। 4 নম্বরে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হে কবর, কবরদার, হে কবর, তুমার কাছে কারে রাখিয়া যাইয়ার তুমি জানো নি?
যাইন অইলা আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মেয়ে, কলিজার টুকরা মেয়ে তুমার কাছে রাখিয়া যাইয়ার, হে কবর, তুমি কুনুদিন তান লগে বুরা মামেলা করিও না। 4 নম্বরে কবরে জবাব দিল, হে আবু যর, হে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শুনিয়া রাখো, তুমি শুনিয়া রাখো, এই কবরর মধ্যে আইতে অইলে নেক আমল লইয়া আইতে লাগে। এই কবরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেয়েকে চিনি না, এই কবরে হাসান হুসাইনর মাকে চিনি না, এই কবরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সমস্ত মহিলা অকলর সর্দারিনীকে আমি চিনি না, এই কবরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না, এই কবরে চিনে যাইন নেক আমল অকল লইয়া আইতে পারবা, নেক বালা আমল অকল লইয়া আইতে পারবা, যারা আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকারে লইয়া আইতে পারবা, তারার লগে আমি বালাই মামেলা খান করিয়া যাইমু। সুবহানাল্লাহ। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কবরে কর, আমি আবু যর, আমি নবীজির মেয়েও চিনি না, আমি হাসান হুসাইনর মা চিনি না, আর আলীর স্ত্রীকে চিনি না, আর আমি মহিলা অকলর সর্দার বেহেস্তর মধ্যে আমি চিনি না। নেক আমল লইয়া আইবা, আমি তার লগে বালাই মামেলা করমু। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমরার ই চিন্তাও নাই, এই কবরো গিয়া কিতা যে করমু, কবরো গিয়া কিতা করমু, ই কুনু টেনশন নাই। আইজ যা কামাইতাম পারি, কবরর কুনু ফিকির, কুনু চিন্তা, কুনু গৌরও আমরার দিমাগর মধ্যে আয় না। আর হযরত ফাতিমারে কবরে কর, আমি কুনু নবীজির মেয়েও চিনি না, আমি হাসান হুসাইনর মা চিনি না, আমার ইনো রইতে অইলে নেক আমল লইয়া আইতে লাগবো। নেক আমল দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর হুকুম নাই, নবীজির সুন্নতর উপরে আমল নাই, আল্লাহ রব্বুল আলামিনর কুদরতি কদমর মধ্যে সজিদা দেওয়া নাই। মসজিদো আজান অর, আমরা দাঁড়াইতে যাই গিয়া, আজান শুনি শুনি দাঁড়াইতে যাই গিয়া। আর যেই সময় আপনারে আমারে মান রাব্বুকা কইবা, কিতা আমরা জবাব দিমু ভাই? আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, যদি আমরা সওয়াল দিলাই, তা অইলে আমরার কবর ইখান অইযাইবো জন্নতর টুকরা। আর যদি দিতাম পারি না, কইতরা 70 থাকি 99টা সাপ দেওয়া অইবো। এই কবরর মধ্যে 70 থাকি 99টা সাপ দেওয়া অইবো। যদি আপনে আর আমি নেক আমল করিলাই, তা অইলে এই কবর ইখান জন্নতর টুকরা। আর নেক আমল করতে পারি না, 70 থাকি 99টা সাপ দেওয়া অইবো। এই সাপ, একটা সাপে যদি দুনিয়ার জমিনর মধ্যে শ্বাসরে ফালায়, শ্বাস ফালায়, সমস্ত দুনিয়া ধ্বংস অইযাইবো। কউক্কা নাউজুবিল্লাহ।
আর এই সাপ, সামান্য দুরা সাপ এগু দুনিয়ার জমিনর মধ্যে দেখলে কত যে ডর লাগে, কত যে ভয় লাগে। আইজ আপনে আর আমি হুতিছি পালঙ্গর মধ্যে, একটা দুরা সাপ দারো দেখলে, দারো যদি দুরা সাপ এগু থাকে, আপনার আমার ঘুম লাগবো নি? লাগতো না। কিন্তু কবরর মধ্যে অউ জাত বিষাক্ত সাপ দেওয়া অইবো। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অউ জাত বিষাক্ত সাপ, এক সাপে দুনিয়ার জমিনর মধ্যে যদি শ্বাস নিয়া ফালায়, সমস্ত দুনিয়া ধ্বংস অইযাইবো, সমস্ত দুনিয়া ধ্বংস অইযাইবো। অউ জাত সাপ আপনার আমারে, যদি না আইজ আমরা ফজরর নামাজটা পড়ি না, ফজরর নামাজ পড়ি না, এই সাপে আপনার আমার ফজর থাকি জোহর পর্যন্ত ধ্বংস করতে থাকবো। কউক্কা নাউজুবিল্লাহ। জোহরর নামাজ যদি পড়ি না, জোহর থাকি আসর পর্যন্ত অলা আপনার আমার কবরর মধ্যে এইভাবে আযাব অইতে থাকবো। ইটা সবর জানাও আছে। এরপরেও আমরা নমাজ যেটা আছে, নমাজরে আদায় করতাম পারি না। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আপনে আর আমি নমাজরে আদায় করতাম পারি না। অত কাম, অত পরেশানি। ভাই, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, একদিন মালাকুল মউত আই যাইবা, সব জিনিস রইবো। কানো আপনার গরু বন্ধ রইছে, ইগু রই যাইবো, কানো বয়ার ইগু থাকবো, সব একদিন কিতা করবা? আপনার কুনু নাম ধরিয়াও ডাকতা না, কইবা, "অমুক মইয়তর বাড়িত যাইতাম।" তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, দুনিয়াত থাকি থাকি আমরা কবরর সামান তৈয়ার করি যাইবার আল্লাহ রব্বুল আলামিনে, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইতরা, "ও উমর, তুমি অউ কথারে বারবার স্মরণ করো, অউ কথারে বারবার ইয়াদ করো।" হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইতরা, কিতা জিনিস? কইরা, তুমি মরণ যেখান আছে, যেই সময় তুমারে কবরর মধ্যে রাখিয়া আইবা, তুমার গাঁওর মানষে, এলাকার মানষে কবরর মধ্যে রাখিয়া আইবা, তুমি অউ সময়, যেই সময় ফিরিস্তা অকল আইবা দুইজন, নেকির আর মনকির, তারার লগে কিতা জবাব দিবা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইতা, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অউ সময় আমি কিতা, অউ সময় আমি কিতা কুনু ইয়র মধ্যে থাকমুনি, অউ সময় আমি হুশে বুদ্ধিয়ে থাকমুনি?" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতা, "হ্যাঁ, তুমি হুশে বুদ্ধিয়ে থাকবা, তুমি সব কিছু বুঝ পাইবায়।" হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতা, "ইয়া রাসূলুল্লাহ, তে তো আমি জবাব দিলাইমু, এই তিনটা সওয়ালর জবাব দিলাইমু।" এর সময় এমন টাইমত আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, জিব্রাইল আলাইহিস সালাম কইতা, "যাও, তুমি গিয়া নবীজিরে গিয়া কও, উমর অলা মারা যাইবা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অলা মারা যাইবা, অলা ফিরিস্তায়ে কেরাম আইবা, সওয়াল করবা, সওয়ালর রিপ্লাই দিলাইবা।" এমন সময় অলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনো কইলা, "ইয়া রাসূলুল্লাহ, একদিন অলা উমর মারা যাইবা, আর মারা যাওয়ার বাদে অলা দুইজন ফিরিস্তা আইবা, আইয়ালে সওয়াল করবা, সওয়ালর জবাব দিলাইবা।" যে সময় ফিরিস্তা আইলা দুইজন, যে সময় ফিরিস্তা আইলা, আওয়ার সঙ্গে কইলা, "কও চাইন, মান রাব্বুকা?" হযরত উমরে কইলা, "কইতাম তো ঠিক, তুমিতাইন কে? তুমাতানরে খরগে পারমিশন দিছে আমার ইনো আইতা, কও চাইন। মান রাব্বুকা?" উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফিরিস্তা জিকাইছইন, নেকির আর মুনকিরে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে উল্টাইয়া জিকাইতরা, "মান রাব্বুকুমা?" তুমাতান রব কে কে কও, কও সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে উল্টা তানে ফিরিস্তায়ে কেরামরে জিকাইতরা, "মান রাব্বুকুমা?" তুমাতানর রব কে, তুমাতানর আল্লাহ কে? ফিরিস্তায়ে কেরাম, ফিরিস্তা দুইজন কিচ্ছু না মাতিয়া ডাইরেক্ট আসমানর মধ্যে গেলা গিয়া, কুনু রিপ্লাই না দিয়া। দেখছইন, ইনো তো আর আমরার থাকি আরো ডাট। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অলা আমরাও যদি অলা নেক আমল, আল্লাহর লগে রিলেশন, আল্লাহর লগে ভালোবাসা লাগাইয়া যাইতাম পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে ভালোবাসা লাগাইয়া যাইতাম পারি, তাইলে আমরাও অলা তো সওয়ালর জবাব অকল দিতাম পারমু, পারমু না ইনশাআল্লাহ? তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এরপরে যদি আমরা রিপ্লাই দিলাই, সওয়ালর আনসার দিলাই, এমনভাবে ঘুম লাগানি অইবো কবরর মধ্যে, বেহেস্তি হাওয়া অকল হামাইতে থাকবো। আর যে সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে ফুঁক দিবা কাইল কিয়ামতর ময়দানো, সমস্ত আদম সন্তান অকল, সমস্ত মানুষ এই কিয়ামতর ময়দানো হাজির অইমু। তো আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, যে সময় কিয়ামতর ময়দানো আমরা আল্লাহ রব্বুল আলামিনর সামনে যাইমু, আল্লাহ রব্বুল আলামিনর সামনে যাইমু, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন,